একটা রৌদ্রোজ্জ্বল সকাল। মেরাজ তার বাবার সঙ্গে মাঠে গেল গরু চড়াতে। চারপাশে সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর বাতাসে ঘাসের গন্ধ। বাবা বলল, মেরাজ, গরু আর ছাগলগুলোকে দেখো, আমি একটু পাশের জমিতে যাচ্ছি। মেরাজ মন দিয়ে গরু লালু আর ছাগল বেলাকে দেখছিল। হঠাৎ বেলা মাঠের ওপাশে ছুটে গেল। মেরাজ দৌড়ে গেল তার পেছনে। গিয়ে দেখে এক ছোট্ট পাখি কাদায় পড়ে ডানা নাড়ছে। সে চমকে উঠল, ওরে, তুই ঠিক আছিস? সে সাবধানে পাখিটাকে তুলে ঘাসে রাখল। পাখিটা একটু পরেই চিচি করে উড়ে গেল। তখন মেরাজের পাশে গরু, ছাগল আর একটা কুকুর দাঁড়িয়ে যেন তাকিয়ে আছে। মেরাজ হাসল, দেখলে তো, আমরা সবাই মিলে ভালো কাজ করলাম। বিকেলে বাবা ফিরে এসে শুনে খুব খুশি হলেন। বাবা বললেন, প্রতিটি প্রাণী আমাদের মতোই জীবন্ত, তাদের সাহায্য করলে ঈশ্বর খুশি হন। মেরাজ মাথা নাড়ল, তাহলে কাল আবার মাঠে যাব নতুন বন্ধুদের দেখতে। আকাশে তখন সূর্য ডুবছে, পাখিরা ঘরে ফিরছে আর মেরাজের মুখে হাসি, স্নেহ আর শিক্ষার আলোয় ভরা।